আমরা এরকম কোনো সরকার চাই না যে হচ্ছে আমাদেরকে এভাবে মারার নির্দেশ দিবে।
এবার রাজপথে নামলো প্র্যাঙ্কিং এর অভিনেত্রী আরোহী মিম। রাজপথে নেমেই কঠিন হুঙ্কার দিল সরকারকে। তিনি বলেন, আজকে বাংলাদেশের যে অবস্থা তার জন্য একমাত্র সরকারই দায়ী। সরকার যদি তার ক্ষমতার সঠিক ব্যবহার করত তাহলে আজকে বাংলাদেশের এই অবস্থা হতো না, আমাদেরকে আজকে এইভাবে রাস্তায় দাঁড়াতে হতো না। তিনি আরও বলেন, আমার যেই ভাই বোনেরা মারা গেছে সবই তার নির্দেশেই হয়েছে। তারা একটা ন্যায্য দাবি জানিয়েছিল, সেটা যদি সঠিক সময় মেনে নিত তাহলে আমার এত ভাই বোনেরা আজ মারা যেত না, এমনকি আমাকেও বলতে হতো না সরকারের পদত্যাগ চাই।
সরকার যদি তার ক্ষমতা ঠিকভাবে ব্যবহার করতো তাহলে আজকে আমাদের এই আন্দোলনে এসে দাঁড়াতে হতো না।
তিনি আরও বলেন, আমরা এমন সরকার চাই না যে আমাদেরকে মারার হুকুম দিবে। তিনি আরও বলেন, স্বাধীন বাংলাদেশের আমরা স্বাধীন নাগরিক না।
আমরা এখনো কোনো স্বাধীন নাগরিক না।
1971 সালে স্বাধীনতা এসেছিল শুধু শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না।
এসেছিল 1971 সালে, সেটা শুধু শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না।
তিনি আরও বলেন, আমি কোনো ৮ দফা ৯ দফা চাই না, আমি শুধু সরকারের পদত্যাগ চাই। কারণ আমরা কার কাছে বিচার দিব, যেখানে সরকার নিজেই আমাদেরকে মারার হুকুম দিয়েছে, সেখানে বিচার দিয়ে কোনো লাভ হবে না।
আমার দাবি একটাই, আমি সরকার পদত্যাগ চাই। আমি কোনো 9 দফা দাবিও কোনো বিচার চাই না।
তিনি কেন সরকারের পদত্যাগ চায় সে বিষয়ে প্রশ্ন করালে সে জানায়, আমার যে ভাই বোনেরা মারা গেছে সবই তার হুকুমেই মারা গেছে। পুলিশ, বিজিবি, র্যাব, ছাত্রলীগকে যেভাবে হুকুম করা হয়েছে তারা সেভাবেই কাজ করেছে, আর এজন্যই আমি সরকারের পদত্যাগ চাই।
আমি জানি না কোন বিবেকে হচ্ছে গিয়ে পুলিশগুলো এভাবে গুলি করে আমাদের ভাই বোনদের মারছে।